আগামীকাল বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানি এবং এই মামলার শুনানিতে কোন পক্ষে থেকে বক্তব্য রাখা হতে পারে এবং এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আইনজীবী আলী হাসান আলমগীর স্যার। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। দেখার পর ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। দেখতে থাকুন।
বত্রিশের মামলাটা শুনানি আছে, তো অ্যাপিলেন্টস পক্ষ থেকে যেটা আগের দিনে অর্ডার কপিতে আমরা দেখেছি যে অ্যাপিলেন্টসের পক্ষ থেকে বক্তব্য রাখা হবে, যদি সময় থাকে তাহলে মূল মামলাকারী বা রিট পিটিশনার পক্ষ থেকে বক্তব্য রাখার মানে সুযোগ থাকবে।
হুম হুম
তো এক্ষেত্রে কি এটাই তো হয়ে আছে না, না কিছু আপডেট আছে এটা নিয়ে আর?
হুম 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 মনে হচ্ছে এরকমটাই। মানে এমনি অ্যাপেলেন্টদের বলা শেষ হলেই তারপরে রেসপন্ডেন্টদের, মানে এখানে রিট পিটিশনের রেসপন্ডেন্ট, এবং তারপর আমরা আমাদের সুযোগের অপেক্ষায় আছি। আমরা যারা অ্যাপ্লিক্যান্টস, যারা আমরা অ্যাপ্লিকেশন করেছি তারা বলবো এই ইয়ে আছে।
হ্যাঁ,
এবার আমাদের আমরা বক্তব্য করার জন্য অপেক্ষায় আছি। আগে রিট পিটিশনের রেসপন্ডেন্ট যারা মেন রেসপন্ডেন্ট অবশ্যই তারা, তারপরে আমরা।
মানে এখানে যারা পিটিশন পিটিশনার মূল মানে যেটা অ্যাকচুয়ালি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যারা পিটিশনার ছিল এখানে তারা রেসপন্ডেন্ট, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারা তারা আগে বলবে, তারপর যদি সময় হয় তাহলে অ্যাপ্লিক্যান্টরা বলবে আরও, তাই তো?
হ্যাঁ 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 একদমই তাই।
ঠিক আছে, thank you, thank you sir.
আচ্ছা, ওয়েট।